জয় জগন্নাথ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই খুব ভালো থাকবেন, দিনটা যেন সবার খুব ভালো কাটে। অনেকেই আমাদের ওপর অনেক ক্ষুব্ধ, কারণ আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরটা যাতে হয় তার জন্য সমানে সাপোর্ট করি, সাপোর্টে ভিডিও করি। তো কৃষ্ণকালী মায়ের ভিডিও করতে গেলে ন্যাচারালি সেখানে যিনি পূজারিনী আছেন মঙ্গলা মায়ের নাম চলেই আসে। তো আমরা দীর্ঘদিন ধরেই দেখি যে কিছু মানুষ মঙ্গলা মায়ের এগেনস্টে ভিডিও করে, কিছু মানুষ মঙ্গলা মায়ের ফরে, মানে কৃষ্ণকালী মায়ের নাকি সবাই ভক্ত, কিন্তু কিছু মানুষ চায় যে মন্দিরটা না হোক, আর কিছু মানুষ চায় মন্দির হোক। এবার যারা চায় মন্দির হোক সেটা হচ্ছে 99%, 1% হচ্ছে চায় না মন্দিরটা হোক। এবং সেটা কেন আমি জানি না, কিসের এত ক্ষোভ রাগ? কৃষ্ণকালী মায়ের ওপরে ক্ষোভ নাকি মঙ্গলা মায়ের ওপরেই নিশ্চয়ই ক্ষোভ। তারা কৃষ্ণকালী মায়ের বিরাট নাকি ভক্ত বলে। কিন্তু একজনকে আমি দেখি যে ওই রাজুদা বলে যে যিনি আছেন, ওখানেই থাকেন, তিনি মাঝখানে একটুখানি ক্ষুব্ধ হয়েছিলেন, কমিউনিটি পোস্ট দিয়েছিলেন যে আমি আর তোর কাছে যাব না, মানে মাকে, কৃষ্ণকালী মায়ের ওপর অভিমান করে। আবার তিনি যাচ্ছেন। কখনো কখনো মঙ্গলা মা হয়তো ভিডিও করা বন্ধ করে দিয়েছিলেন কিছু মানুষের। আমার সঙ্গে ওনার যোগাযোগ নেই, যদি থাকতো ডাইরেক্ট তাহলে আমি জিজ্ঞাসা করতে পারতাম। আমি অনেকবার কিছু কমেন্ট করে বলেছি যে আপনার সঙ্গে ফোনে কথা বলতে চাই, আমি কোনো রেসপন্স পাইনি, হয়তো উনি দেখেননি। তো যাই হোক, আমার কাছে ওনার নাম্বারও নেই, যোগাযোগও নেই, তাহলে আমি জিজ্ঞাসা করতাম ব্যাপারগুলো যে যারা প্রথম থেকে কৃষ্ণকালী মায়ের প্রচার করলো তাদেরকে আপনি ভিডিও করতে দিচ্ছেন না কেন, কী বিশৃঙ্খলা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আমি জিজ্ঞাসা করতাম, কিন্তু আমার সেই সুযোগ হয়নি। কিন্তু আমি দেখলাম ওই দাদাটি আবার ভিডিও করছেন, যাচ্ছেন। আমার মনে হয় কিছু ভেগধারী মানুষ যায় ওখানে গিয়ে কৃষ্ণকালী মায়ের নাম প্রচারের কথা বলে প্রচুর পরিমাণে ভিডিও করে এবং ভিডিও করে তাদের চ্যানেলটা গ্রো করে, তারপরে বদনাম করতে শুরু করে দেয়। এবং এরম কিছু জিনিস হচ্ছে যেটা মন্দিরের পক্ষে খুব ক্ষতিকারক এবং মন্দিরে যারা ভক্ত জমায়েত হচ্ছে তাদের পক্ষেও ঠিক নয়। যেমন কিছু স্ক্যাম শুরু হয়ে গিয়েছিল। আমার মনে হয় এই সমস্ত কারণেই মন্দিরের সবার ক্ষেত্রে পারমিশনটা পাওয়া যাচ্ছে না ভিডিও করার। যেমন দক্ষিণেশ্বর মন্দির বা অন্যান্য মন্দির যেগুলো ট্রাস্টির আন্ডার বা একটা মানে নাম করে গেছে দীর্ঘকাল ধরে, শত শত বছর ধরে, সেই সমস্ত মন্দিরে তো কোনো অ্যালাউই নেই। আস্তে আস্তে আমার মনে হয় এই কৃষ্ণকালী মায়ের মন্দিরও যখন পুরোপুরি প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন কিন্তু একটা সিস্টেমে ভিডিও করতে হবে। যদি ভিডিও করতে হয় মায়ের মানে যিনি পূজারি থাকবেন বা ট্রাস্টি মানুষ থাকবেন তাদের কিন্তু পারমিশন নিয়েই ভিডিও করতে হবে। এখন এই মন্দিরটা সেরকম গঠিত হয়নি বলে মন্দিরের মানে কাঠামোটা, সেখানে যদি মানুষ ভাবে আমরা যা খুশি তাই করব, তাতে ভক্তদের সুবিধা হোক অসুবিধা হোক তাতে কিছু যায় আসে না, সেটা হয় না। আমার মনে হয় এমন কিছু বিশৃঙ্খলা সেখানে হয়েছিল বা ভক্তরা যারা যাচ্ছে স্ক্যামের ফাঁদে পড়ে গেছিলো, যে ফোন করছিল, তাদের ফোন করে বলছিল আমরা মঙ্গলা মায়ের লোক, আপনি এত টাকা দিন, তারপরে পুরোপুরি সেগুলো কিন্তু আমরা দেখেছি লাইভে, লাইভ করে মঙ্গলা লক্ষ্মণ দেখিয়েছেন।
তো আপনারা তো আবার মায়ের থেকে তার টাইটেল বললেই বেশি খুশি হন, তো মানুষ হিসেবে বলছি, মঙ্গলা লক্ষ্মণ যিনি কৃষ্ণকালী মায়ের পূজারিনী, তিনি দেখিয়েছেন, মানে সেবায়েত যিনি আছেন, তিনি দেখিয়েছেন যে কিভাবে স্ক্যাম করছিল কিছু মানুষ, যার জন্য ওখানে কিন্তু কিছু মানুষের জন্য হয়তো ভিডিও করা বন্ধ করে দেওয়া হয়েছে। পারমিশন নিয়ে ভিডিও করবেন, কারণ উনি যাকে মনে করবেন ভিডিও করতে দেবেন তাকেই দেবেন। তো আমি যদি মনে করি আমার মন্দিরের ভক্তদের বাঁচাবো, আমি সেই ক্ষেত্রে কিছু সিস্টেম অবলম্বন করতেই পারি, এক্ষেত্রে কিছু কথা বলার নেই। আপনারা হয়তো ভুলই বুঝছেন যে উনি ওনার অহংকার হয়ে গেছে, উনি ভিডিও করতে দিচ্ছেন না, এগুলো নয়। যে হারে ওনার পরিবার নিয়ে কলঙ্কিত করা হয়েছে, ওনাকে কাটাছেড়া করা হয়েছে, ওনাকে সবার সঙ্গে শুইয়ে দিয়ে বাচ্চা বের করে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে উনি অনেক সংযমী, অনেক অনেক কুল আছেন। এটা যদি অন্য কাউকে বলা হতো এতদিনে 5টা কেস হয়ে যেত। জানি না উনি ভেতরে কি করছেন, ওনার সঙ্গে আমার কথা হয় না, যদি হয় অবশ্যই আপনাদের জানাবো, আজ পর্যন্ত হয়নি। তো ওনার নামে যা কলঙ্ক রটানো হয়েছে, ইভেন ওনার পার্সোনালভাবে পার্সোনাল অ্যাটাক ওনাকে করা হয়েছে, ওনার মেয়ের বাড়ি যে ভিডিওতেই আসে না কখনো, একবার হয়তো এসেছিল, বাধ্য হয়ে এনেছিলেন, তার নিয়ে তার জামাই, তার বেয়ান সবাইকে টেনে টেনে এনে উল্টো পাল্টা কথা। দেখুন, আমার কাছে কথা হচ্ছে ভিডিও টু ভিডিও করা উচিত, কার পার্সোনাল লাইফে কী আছে সেটা নিয়ে করলে কিন্তু অবধারিত কেস হতেই পারে। আমি যতটুকু শুনলাম একজন উকিলের থেকে যে হ্যাঁ, ভিডিওর বাইরে গেলে কিন্তু কেস হতেই পারে, সেখানে কারোর কিছু বলার নেই। আপনি ভিডিওতে নোংরামি দেখাচ্ছেন, সেটা নিয়ে 100 বার প্রতিবাদ হবে, যেটা সমাজের বাইরে সামাজিকভাবে গৃহীত নয়, নিন্দিত, সেটা নিয়ে 100 বার প্রতিবাদ হতে পারে, সেটা কিচ্ছু করার নেই। আপনি আপনার স্ক্যান্ডেল অন ক্যামেরা বলে দিয়েছেন, সেটা নিয়ে লোক বলতে পারে, কিন্তু যেগুলো আপনার একান্ত প্রাইভেট, পার্সোনাল, কেউ জানেই না, ক্যামেরায় বলা হয়নি, সেটা নিয়ে বলা কিন্তু অপরাধ। এক্ষেত্রে কোনটা সত্যি কোনটা মিথ্যে কেউ জানে না, সবাই এখানে আরম্ভ করে দিয়েছে। যেমন কিছুদিন যাবৎ আমাকে একজন খুব নোংরা নোংরা কমেন্ট করছে, আজে বাজে কমেন্ট, আমি কমেন্টগুলো রেখে দিয়েছি এবং পাঠিয়েছি, সাইবার ক্রাইমে ওটা যাবে, তারপর একটা প্রসেসিং আছে, তো যেহেতু ওটা একটা ভিউয়ার্স কোথা থেকে জুটেছে জানি না, তো আমি সেটা প্রসেসিংয়ে রেখেছি। উনি আমার 4টে বিয়ে দিয়ে দিয়েছেন, আচ্ছা আমার নাম পাল্টে দিয়েছেন, আমি কোথায় থেকে, আমি রীতিমতো হাসছি, কিন্তু জিনিসগুলো তো খারাপ। তো আমার তো বাড়ি থেকে বলছে ফালতু তুমি এটার জন্য সময় নষ্ট করছো কেন? তো আমি আমার বাবাকেও দেখালাম যে আমি 4টে বিয়ে করেছি কবে গো, 4টে না 3টে, 3টে বিয়ে দিয়ে দিয়েছে আমার। তো যাই হোক, অনেক রকম কমেন্ট করে।
ইভেন আমাকে কমেন্ট করে বলছে যে আমার পাপের শাস্তি আমার মেয়ে পাবে। তো ওই শুয়োরের বাচ্চাকে বলি, সরি ল্যাঙ্গুয়েজটা একটু বেরিয়ে গেল, সরি। তো বরাহনন্দন যেহেতু মেয়ের ব্যাপারে বলেছে, তো তুই যা যা অভিশাপ দিস না, ওগুলো তোর দিকে যাবে। কাউকে না জেনে না চিনে তুই শোন, এই বরাহনন্দন, তুই আমার পুরনো ভিডিও সব দেখে নে। আর আমার স্থান, কালপাত্র, জন্ম, পরিচয়, আমি কোন স্কুল থেকে পড়েছি, কোন কলেজ, কত নম্বর পেয়েছি, সব পুরনো ভিডিওয়ে আছে, দেখে নিস। আর না হলে থানায় চলে আসবি, যখন ডাকবে সেই ব্রাঞ্চে এসে কথা হবে, বুঝলি তো? যাই হোক, এরকম যারা আপনাদের উত্ত্যক্ত করবে বা পার্সোনাল অ্যাটাক করবে, তার জন্য ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। ওনারা যদি মনে করেন যে হ্যাঁ ডাকবো, তাহলে ডাকবে। আর যদি মনে করেন এসব ফালতু, এসব নিয়ে মাথা ঘামাবেন না। যখন অ্যাটাক বা আপনার ক্ষতি হচ্ছে মনে হবে, তো যেখান থেকে পারবে কলার ধরে তুলে আনবে, সত্যি কথা। কারণ কেউ কারোর নামে মানহানিমূলক মিথ্যা কথা রটাতে পারে না। আজকে মঙ্গলা মায়ের নিয়েও কিন্তু যে কথাগুলো রটেছে, উনি কিন্তু দেখায়নি ভিডিওতে, দেখিয়েছে আদৌ? এবং এটা দেখিয়েছে যে কথাগুলো মিথ্যে, এটাও প্রমাণ করে দিয়েছে। সেক্ষেত্রে যারা ভিডিওগুলো করেছে, মানে অবশ্যই অপরাধ। উনি যেটা দেখিয়েছেন সেটা নিয়ে ভিডিও করা ভালো। আর ওনাকে নিয়ে তো শিবশ্যামা মায়ের পূজারিনী রীতিমতো ভিডিও করে, নোংরা নোংরা। আমার মেয়েকে নিয়ে সেও বলেছে, বলার পরেই আবার আমাকে বার্থডে উইশ করছে। মানে এদের বোঝা খুব মুশকিল। এরা কন্টেন্টের জন্য, চ্যানেল গ্রোয়ের জন্য সব কিছু করে, আবার উল্টে বলে আমাকে নিয়ে ভিডিও করে তোমাদের চ্যানেল গ্রো করছে। শিবশ্যামার পূজারিনী, শিবশ্যামা মায়ের পূজারিনী বলে, শিবশ্যামা মায়ের জয়, তিনিও শিবশ্যামা মা যা, কৃষ্ণকালী মাও তাই, তাদের নিয়ে কোনো দ্বিমত কারণ নেই। কিন্তু পূজারিনী পূজারিনীতে বিভেদ কখনোই মানা যায় না। সেক্ষেত্রে আমরা দেখি কৃষ্ণকালী মায়ের যিনি পূজারিনী সেবায়েত, যাকে নিয়ে এত নোংরা কথা হয়, এত বাজে কথা রটানো হয়, নোংরা, উনি পাত্তাও দেন না, উনি ওনার কাজ করছেন প্রতিনিয়ত। প্রতিদিন আমরা দেখি লাইভে কেউ না কেউ উপকৃত হয়েছে, ঝরঝর করে ভক্তগণ কাঁদছে, ভক্তগণের কান্না ধরে রাখা যাচ্ছে না। কিন্তু এত কিছু দেখার পরেও মানুষ চায় মঙ্গলা মায়ের পতন হোক, মঙ্গলা মা খারাপ দিয়ে, মানে মঙ্গলা মায়ের খারাপ হোক, তাকে জেলে পাঠাবো। কিন্তু সবটাই তো মায়ের হাতে, মানে আসল মা যিনি জগৎ জননী, তিনি যদি না চান, তিনি যদি রক্ষা করেন, কে কী করবে বলো? আমরা যদি কাউকে চাই তাকে শেষ করব, অসৎ পথে অবলম্বন করব, আমাদের শুধু তাকে পছন্দ নয় বলে তাকে সবার চোখে খারাপ করব, হয় না। সে যদি সত্যিই দোষ করে তাকে ওই জগৎজননী শেষ করবে, আর সে যদি দোষ না করে কারোর বাবার ক্ষমতা নেই শেষ করবে। আর একটা কথা, তোমাদের কি করে মনে হয় যে আমাদের মতো আমি জয়শ্রী বলো, সুলতাদি, সুলতাদি এখন ভিডিও করে না, করছে না, কারণ তার ছেলের পরীক্ষা বলে হয়তো কিছু মাস করবে না, এরকমই শুনেছি। তো করতেও আবার পারে, জানি না।
কিন্তু আমরা যারা ভিডিও করেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে নিয়ে, কৃষ্ণকালী মায়ের ভক্তিতে, আমি রোজ জপ করি, কৃষ্ণকালী মায়ের জপ আমি করি, আমার ভক্তি আসে, আমার আবেগ, তাই আমি করি। তো যারা আমরা করি তারা তাদেরকে দেখে মনে হয় আমরা অশিক্ষিত মূর্খ, বা কাজী নজরুল ইসলামের নাতনি মূর্খ। কালকে আরেকজন গিয়েছিলেন ওখানে, বা অনেক প্রফেসর যান, অনেক মানে প্রফেসর দেখেছি, পুলিশ অনেকে যান, তারা সবাই মূর্খ মনে হয় আপনাদের? আর আমরা কখনো যদি দেখি যে মঙ্গলা মা অসৎ পথ অবলম্বন করেছেন, আমরা প্রতিবাদ করবো না, এটা আপনাদের মনে হয়? কখনোই নয়। যদি কখনো দেখি যে হ্যাঁ সত্যি প্রমাণিত হয়েছে তিনি কোনো স্ক্যামে জড়িত, বা ভক্তরা বলছে তার নামে বাজে কথা, প্রমাণস্বরূপ, আজে বাজে নয় কিন্তু, প্রমাণস্বরূপ, ওই মুখ না দেখিয়ে লাইভে তুলে দিল ওসব হবে না, প্রমাণস্বরূপ। যেরকম আমরা শ্যামসুন্দরী মায়ের ভক্তদের হাজার হাজার ভক্তরা এসে কমেন্ট করেছে আমাদের থেকে নিয়েছে, ওই নিয়েছে, তারপরে কিন্তু আমরা ভিডিও নামিয়েছি। সেরম যদি হয় যে অন ক্যামেরা বলছে হ্যাঁ নিয়েছে, এই করেছে, তখন আমরাই আগে প্রতিবাদ করব। আমরা কিন্তু কখনো কারোর পা চাটি না এবং নিজেরা সৎপথে থাকি যাতে আমাদের নিয়ে কেউ খারাপ না বলতে পারে। এই টাকা নেওয়া নেই, এই সব যদি কোনোদিনও দেখি অবশ্যই মুখ খুলব। অ্যাজ এ হিউম্যান বিং প্রত্যেকটা মানুষের সৎ হওয়া উচিত, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে। দুনিয়াটা চলে না টাকা পয়সায়, জানেন? টাকা পয়সা যেখানে উল্টোপাল্টা হয় সেখানে বাবা ছেলের সম্পর্ক নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে তো একজন সেবায়িত, তা সেখানে যদি ভক্তরা দেখে সে স্ক্যাম করছে, তারা তো আওয়াজ তুলবেই, আর আমরা আগেই তুলব। তার জন্য আমরা খারাপ হয়েই হব। কিন্তু যতদিন না প্রমাণ পাচ্ছি কখনো বলবো না উনি খারাপ। উনি অনেকের, ওনার জন্য আজকে মা কৃষ্ণকালী মাকে সবাই চিনেছে, ওনার জন্য মানুষ উপকৃত হচ্ছে, ওনার জন্য ওখানে আসতে পারছে। তবে একটা অনুরোধ করব, মন্দিরটা যেন তাড়াতাড়ি হয়। ওখানে বিশেষ করে যে টয়লেটগুলো করা হয়েছে, শৌচালয়, সেইগুলো যেন অন্ততপক্ষে রেডি হয়ে যায়। অনেক দিন হয়ে গেল দেখলাম ওগুলো রেডি হয়। তো মঙ্গলা মা এই বিষয়ে যদি আপডেট দেন খুব ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। কৃষ্ণকালী মায়ের জপ করবেন, ওখানে যাবেন। আশা করি মঙ্গলা মা সবাইকেই পারমিশন দেবেন, যাদের যাদের মনে করবেন ভিডিও করার, যাদের মনে করবেন না দেবেন না। অযথা কাউকে ভুল বুঝবেন না। আর মন্দিরটা তাড়াতাড়ি হোক, মন্দিরের আশেপাশে যা যা আছে তাড়াতাড়ি হোক, এটাই কামনা করি। ভালো থাকুন, পজিটিভ থাকুন, লোকের পেছনে কাঠি না দিয়ে ভালো করার চেষ্টা করুন, দেখুন আপনারও ভালো হবে।